আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাযাক্কির বিল কুরআন মান ইয়াখাফু ওয়াঈদ। আল্লাহ বলেন, ওগো নবীজি, আপনি মানুষের কাছে ওয়াজ করুন। কিসের মাধ্যমে ওয়াজ করবেন? আল্লাহ বলেন, বিল কোরআন, কোরআনের মাধ্যমে ওয়াজ করুন। যারা আমি আল্লাহকে ভয় করে, জাহান্নামকে ভয় করে, তাদেরকে আপনি কোরআনের মাধ্যমে ওয়াজ করে শোনান। বলে ওয়াজ করে শোনালে কি হবে? আল্লাহ ভিন্ন আয়াতে বলেন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। আল্লাহ বলেন, নবী ওয়াজ করুন, ওয়াজে মুমিনের উপকারে আসবে। ওয়াজ করলে কি লাভ হয়? আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, এই যে তাকায়া দেখেন, যারা এই সামিয়ানার নিচে বসে আছে, আল্লাহর নবী তাদের ব্যাপারে সুসংবাদ দিলেন। আল্লাহর নবী বলেন, যেই জায়গার মধ্যে আলোচনা করা হয়, দ্বীনের আলোচনা করা হয়, কোরআন হাদিসের আলোচনা করা হয়, আল্লাহর নবী বলেন, যেই জায়গার মধ্যে দ্বীনের কথা হয়, কোরআনের কথা হয়, আমি রসুলের হাদিসের কথা হয়, আল্লাহর নবী বলেন, হাফাতহুমুল মালাইকা, ওই জায়গাটার মধ্যে ফেরেশতারা, নূরের ফেরেশতারা বেষ্টন করিয়া রাখে। যেখানে ওয়াজ করা হয়, যেই জায়গার মধ্যে কোরআনের আলোচনা করা হয়, ওই জায়গাটাকে আল্লাহ পাকের নূরের ফেরেশতারা বেষ্টন করে রাখে। শুধু এটাই নয়, আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, ওয়া গাশিয়াতুহুমুর রাহমা, ওই জায়গার মধ্যে আল্লাহ পাকের রহমত ঢাকিয়া রাখে। শুধু এটাই নয়, এটাই নয়, আল্লাহর নবী বলেন, ওয়ানাজালাত আলাইহিমুস সাকিনা, আল্লাহ পাকের রহমত ওই জায়গার মধ্যে বর্ষণ হতে থাকে। শুধু এটাই নয়, এটাই নয়, আল্লাহর নবী বলেন, ওই মানুষদের নাম ধরিয়া ধরিয়া, ওই মানুষদের বাবার নাম ধরিয়া ধরিয়া, ওই মানুষের নাম ধরিয়া ধরিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন উত্তম মহলের মধ্যে আলোচনা করেন। ওয়াযাকারাহুমুল্লাহু ফীমান ইনদাহু। আল্লাহর নবী বলেন, যারা ওই প্যান্ডেলের মধ্যে বসে থাকে, যারা দ্বীনের আলোচনা শুনে, যারা দ্বীনের আলোচনা করে, তাদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন উত্তম মহলে আলোচনা করে।
মুফাসসিরে কেরাম লেখেন, উত্তম মহল কোন মহল? মুফাসসিরে কেরাম লেখেন, উত্তম মহল বলতে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের মহলে আলোচনা করতে থাকে। এর কারণ কি? আল্লাহ পাক রব্বুল আলামিন যেদিন আপনাকে আমাকে বানানোর সিদ্ধান্ত নিয়েছেন, এমন সময় ফেরেশতাদেরকে বলেছিল, ও আমার ফেরেশতারা শোনো, আমি এমন জাতি বানাইতে চাই, আমি দুনিয়াতে এমন জাতি পাঠাইতে চাই। এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের সাথে একটা পরামর্শ করতেছিলেন, ও আমার ফেরেশতারা শোনো, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ বলেন, ও ফেরেশতারা, আমি দুনিয়াতে আমার খলিফা প্রেরণ করতে চাই, প্রতিনিধি প্রেরণ করতে চাই। এমন সময় ফেরেশতারা বলেছিল, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। ফেরেশতারা বলেছিল, ওগো মালিক, আপনি কি এমন জাতি বানাইতে চান, আপনি কি দুনিয়াতে এমন জাতি পাঠাইতে চান যারা দুনিয়াতে গিয়ে মারামারি করবে, কাটাকাটি করবে, ফাসাদ সৃষ্টি করবে? আপনি কি এমন জাতি বানাইতে চান? ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। ও মালিক, আমরাই তো আপনার প্রশংসা করতে সক্ষম, আমরাই তো আপনার প্রশংসা করতে যথেষ্ট, আমরাই তো আপনার তাসবিহ তাহলিল পাঠ করি, আমরাই তো আপনার প্রশংসা করি। ও মালিক, আপনি এমন জাতি কেন বানাইবেন যারা দুনিয়াতে গিয়ে মারামারি করবে, কাটাকাটি করবে, ফাসাদ সৃষ্টি করবে? আল্লাহ পাক রব্বুল আলামিন তখন জবাব দিয়েছিলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ বলেন, ও ফেরেশতারা, তোমরা বলেছ তারা দুনিয়াতে গিয়ে মারামারি করবে, কাটাকাটি করবে। এই যে দেখো, এই যে তাকায়া দেখো, 24 সালের শেষ প্রায়, ওই যে তাকায়া দেখো, বাংলাদেশ নামক একটা দেশ আছে, ওই বাংলাদেশের একটা জেলা আছে কিশোরগঞ্জ। এই কিশোরগঞ্জ এমন একটা গ্রাম রয়েছে, যেই গ্রামটা হলো মণিপুর ঘাট কাটাখালী। ও আমার ফেরেশতারা, তোমরা তো বলেছিলে তারা শুধু দুনিয়াতে গিয়ে মারামারি করবে, কাটাকাটি করবে। আজকে তাকায়া দেখো, অমুকের বেটা অমুক আমার আলোচনা করতেছে, আমার আলোচনা শুনতেছে। তোমরা তাকায়া দেখো, তারা আমার কোরআনের আলোচনা শুনতেছে।
এই যে ফেরেশতারা বলেছিল, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। ফেরেশতারা বলেছিল, মালিক রে, আপনি এমন জাতি কেন বানাইতে চান, আপনি এমন জাতি কেন দুনিয়াতে পাঠাইতে চান যারা গিয়ে দুনিয়াতে মারামারি করবে, কাটাকাটি করবে? আমরাই তো আপনার তাসবিহ তাহলিল পাঠ করি। আল্লাহ বলেছিলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে দেখেন আজকে ফেরেশতাদের মহলের মধ্যে বলতেছে, এই যে তাকায়া দেখো সামিয়ানার নিচে কতগুলা মানুষ বসে বসে আছে, একজন আলোচনা করতেছে, কতগুলা মানুষ শুনতেছে। তোমরা আজকে বলো, তারা কি মারামারি আজকে করতেছে নাকি ভালো কাজ করতেছে? এই কথাটাই আল্লাহ বলেন, ও ফেরেশতারা তাকায়া দেখো, তাকায়া দেখো। আল্লাহর নবী বলেন, হাফাতহুমুল মালাইকা, যেখানে দ্বীনের আলোচনা করা হয় ওই জায়গাটাকে আল্লাহর নূরের ফেরেশতারা বেষ্টন করে রাখে। শুধু এটাই নয়, আল্লাহর নবী বলেন, নাযালাত আলাইহিমুস সাকিনা, ওই জায়গার মধ্যে আল্লাহ পাকের রহমত নাজিল হয়। আমি বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াযাক্কির, আপনি ওয়াজ করেন, ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, নিশ্চয় ওয়াজ মুমিনের উপকারে আসবে। আল্লাহ বলেন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, আপনি ওয়াজ করেন। বলে কিসের মাধ্যমে ওয়াজ করবেন? ফাযাক্কির বিল কুরআন মান ইয়াখাফু ওয়াঈদ, নবী আপনি ওয়াজ করুন কোরআনের মাধ্যমে, যারা আমি আল্লাহর আযাবকে ভয় করে তাদেরকে আপনি কোরআনের মাধ্যমে ওয়াজ শোনান। আপনি তাদেরকে ওয়াজ শোনান কোরআনের মাধ্যমে, যারা আমি আল্লাহর আযাবকে ভয় করে। আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূল একদিন সাহাবীদের সামনে বলতে লাগলেন, ও আমার কলিজার টুকরা সাহাবায়ে কেরাম, আমি জাহান্নাম দেখে আসছি, জান্নাত দেখে আসছি, আমি জান্নাত ঘুরে ঘুরে দেখে আসছি, আমি জাহান্নাম দেখে আসছি। আল্লাহর নবী বলেন, আমি যখন জাহান্নামের গেইটে গেলাম, আল্লাহর নবী বলেন, আমি যখন জাহান্নামের গেইটে গেলাম, জাহান্নামের দরওয়াজার সামনে গিয়ে দেখি একদল নারী পুরুষের পেট এত বড় বড় পেটওয়ালা মানুষ। আল্লাহর নবী বলেন, আমি তাকায়া দেখলাম তাদের পেটগুলা ঘরের মতো বড় বড়।
এমন সময় আল্লাহর নবী বলেন, ও সাহাবায়ে কেরাম, তাদের পেটের ভিতরে খাবার নয়, পানিও নয়, তাদের পেটের ভিতরে বিষাক্ত বিষধর সাপ ঢুকায়া দেওয়া হয়েছে। ওই সাপগুলা দূর থেকে দেখা যায়। আল্লাহর নবী বলেন, আমি তাকায়া দেখলাম ওই সাপগুলা তাদেরকে দংশন করতেছে। আল্লাহর নবী বলেন, আমি দেখলাম তারা প্রচন্ড বিকট বিকট আওয়াজ করতেছে। আমি জিব্রাইলকে জিজ্ঞাসা করলাম, ভাই জিব্রাইল, এরা কারা? এত বড় বড় পেটওয়ালা মানুষ, এরা কারা? আল্লাহর নবীর জবাবে জিব্রাইল বলে, নবী গো, এরা হলো যারা দুনিয়াতে সুদ খাইত। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, আমি যখন জাহান্নাম ঘুরে ঘুরে দেখতে লাগলাম, আমি তাকায়া দেখি জাহান্নামের উলুনের মধ্যে একদল নারী পুরুষের শরীরে কাপড় নাই, তারা পাগলের বেশে আউলা কেশে দৌড়তেছে দৌড়তেছে, শুধু পাগলের বেশে। আল্লাহর নবী বলেন, আমি জিব্রাইলকে জিজ্ঞাসা করলাম, জিব্রাইল এরা কারা? হযরত জিব্রাইল বলে, নবী গো, এরা হলো সুদখোর ঘুষখোর। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, আমি আর একটু সামনে গেলাম, আমি আর একটু সামনে গিয়ে দেখি একদল নারী পুরুষ জাহান্নামের উলুনের মধ্যে বলগাচ্ছে। বাত যেমন ভাবে ডেক্সির মধ্যে বলগাতে থাকে, ঠিক তেমনি ভাবে একদল নারী পুরুষ জাহান্নামের মধ্যে বলগাচ্ছে। আল্লাহর নবী বিশ্বনবী বলেন, আমি যখন ওই সমস্ত মানুষদেরকে দেখলাম, আমি জিজ্ঞাসা করলাম, ভাই জিবরাইল, এরা কারা? বলে, এরা হলো জিনাকারী নারী পুরুষ। আল্লাহর নবী যখন এই কথা বলতে লাগলেন, এমন সময় একজন সাহাবী দাঁড়ায়া বলে, ওগো আল্লাহর নবী, তহিরনি, আপনি আমাকে পবিত্র করে দেন। আল্লাহর নবী তার কথা শুনলেন না, তাকে পাঠাইয়া দিলেন বাড়িতে। পরের দিন আবার সাহাবী এসে বলে, ওগো নবীজি, তহিরনি, আপনি আমাকে পবিত্র করে দেন। আল্লাহর নবী আবারও তাকে বিচার করলেন না, তাকে বুঝাইয়া বাড়িতে পাঠাইয়া দিলেন। তৃতীয় দিন আবার বললেন, তহিরনি, ওগো নবীজি, আপনি আমাকে পবিত্র করে দেন। এমন সময় আল্লাহর নবী বিশ্ব নবী সাহাবীদেরকে পাঠাইয়া দিলেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা যাও মাইজ বিন মালিকের বাড়িতে গিয়ে খবর নাও, ওই গিয়ে দেখো মাইজ বিন মালিক পাগল নাকি মাতাল, সে কেন সচ্চাই, সে কেন স্বেচ্ছায় স্ব ইচ্ছায় কেন শাস্তি নিতে চায়।
সাহাবায়ে কেরাম মাইজ বিন মালিকের বাড়িতে চলে গেল, গিয়ে জিজ্ঞাসা করতে লাগলো, মাইজ বিন মালিক কি পাগল, মাইজ বিন মালিক কি মাতাল? তার লোকেরা বলতে লাগলো, তার পাড়া প্রতিবেশী বলতে লাগলো, তার লোকেরা বলতে লাগলো, না না না, মাইজ বিন মালিক পাগল না, মাতালও না। এমন সময় সাহাবায়ে কেরাম রসুলের দরবারে এসে বলে, ওগো আল্লাহর নবী, মাইজ বিন মালিকের সম্প্রদায়ের লোকেরা বলেছে মাইজ বিন মালিক পাগল না, মাতালও না, সে একজন ভালো মানুষ, সজ্ঞান মানুষ। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, ও সাহাবায়ে কেরাম, মাইজ বিন মালিকের জন্য একটা গর্ত খনন করো। মাইজ বিন মালিকের জন্য একটা গর্ত খনন করা হলো। মাইজ বিন মালিককে পাথর নিক্ষেপ করা হলো। মাইজ বিন মালিকের মৃত্যু হয়ে গেল। মাইজ বিন মালিকের মৃত্যু হওয়ার পর আল্লাহর নবী বিশ্ব নবী নিজের হাতে তাকে গোসল করালেন, নিজে ইমাম হইয়া জানাজা পড়ালেন। এমন সময় জানাজার শেষে আল্লাহর নবী দুইটা পা উকায়া উকায়া হাঁটতে লাগলো। সাহাবায়ে কেরাম বলতে লাগলো, ওগো আল্লাহর নবী, আপনি তো কত জানাজা পড়ান, কত মানুষের ইমামতি করেন, ওগো নবীজি, আমরা তো কোনোদিন দেখি নাই আপনি এভাবে হাঁটতে। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, ও সাহাবায়ে কেরাম শোনো, আমার মাইজ বিন মালিকের প্রতি আল্লাহ এমন সন্তুষ্ট হয়ে গেছে, আমার মাইজ বিন মালিকের তওবা আল্লাহ এমন ভাবে কবুল করেছে, মাইজ বিন মালিকের জানাজাতে আল্লাহ পাক রব্বুল আলামিন 70,000 ফেরেশতা পাঠাইয়া দিয়েছে। সুবহানাল্লাহ। এই জন্যই আল্লাহ বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ বলেন, ওগো নবীজি, আপনি আমার বান্দাদেরকে বলে দেন, তারা যতই গুনাহ করুক না কেন, তারা যদি আমি আল্লাহর কাছে তওবা করতে পারে, আমি আল্লাহ তাদের জিন্দেগীর গুনাহ মাফ করিয়া দেই।